প্রিয় শিক্ষার্থীরা, মাধ্যমিকে জীবনবিজ্ঞানে তোমাকে একটি ছবি আঁকতে লাগবে, সেই ছবিতে থাকবে পাঁচ নম্বর। তাই ওই পাঁচ নম্বর যদি তুমি হাতের মুঠোয় নিয়ে আসতে চাও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। মাত্র একটি ছবি যদি তুমি ভালো করে দেখে যাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পরীক্ষায় কমন পাবেই পাবে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। শিক্ষার্থীরা, আমাদের দেওয়া সাজেশনগুলো বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালিসিস করেই দেওয়া হয়, তাই এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি কমন পাবেই পাবে। শিক্ষার্থীরা, এটি দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র। দু হাজার বাইশ সালে কোন দুটি চিত্র এসেছিল তা আমরা দেখে নিচ্ছি। দু হাজার বাইশ সালে যদি দেখা যায় যে একটি আদর্শ নিউরনের চিত্র এসেছিল। নিউরন, নিউরনের কোন কোন অংশগুলি চিহ্নিত করতে বলছিল? এক নম্বর হচ্ছে অ্যাক্সন, দুই নম্বর অ্যানভিয়ার পর্ব, তিন নম্বর ডেন্ড্রন, চার নম্বর সোয়ান কোষ। এই চারটি অংশ চিহ্নিত করতে বলেছিল। আরেকটি কি এসেছিল? আরেকটি এসেছিল ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র। কি এসেছিল? ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি চিত্র। এই ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্রগুলি কোন কোন অংশগুলি চিহ্নিত করতে বলছিল, সেখান থেকে কোন কোন অংশগুলো? এক নম্বর হচ্ছে কি ক্রোমাটিড, দুই নম্বর হচ্ছে ট্যালোমিয়ার, তিন নম্বর হচ্ছে সেন্ট্রোমিয়ার, চার নম্বর কি নিউক্লিয়র নিউক্লিয়ার অর্গানাইজার। এই যে চারটি, এই চারটি এসেছিল ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিহ্নিত অংশ। তো দু হাজার বাইশ সালে তাহলে দুটো চিত্র এসেছিল। কি কি চিত্র? একটি হচ্ছে নিউরনের চিত্র, আরেকটি কিসের চিত্র? আরেকটি চিত্র এসেছিল ইউক্যারিওটিক ক্রোমোজোম। এটি এসেছিল দু হাজার বাইশ সালে, এই দুটি। এটি দু হাজার তেইশ, দু হাজার তেইশ সালে কি কি এসেছিল? দু হাজার তেইশ সালে ঠিক দুটো চিত্র এসেছিল। দু হাজার তেইশ সালে কোন দুটি চিত্র এসেছিল? একটি কি? একটি হচ্ছে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র। তো এখান থেকে কোন কোন অংশ চিহ্নিত করতে বলছিল? একটা হচ্ছে করয়েড, দুই নম্বর হচ্ছে লেন্স, তিন নম্বর হচ্ছে কর্নিয়া, চার নম্বর হচ্ছে ভিট্রিয়াস হিউমার। আর একটি চিত্র এসেছিল প্রাণীকোষের মায়োটোসিস কোষ বিভাজনের অ্যানাফেসিস দশার চিত্র। তো এখান থেকে কোন কোন অংশ চিহ্নিত করতে বলছিল? একটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, দুই নম্বর হচ্ছে আপত্য ক্রোমোজোম, তিন নম্বর হচ্ছে মেরু অঞ্চল, চার নম্বর হচ্ছে বেম তত্ত্ব হবে না, এখানে বেম তন্তু হবে। এই চারটি কি কি? একটি হচ্ছে সেন্ট্রোমিয়ার, একটি আপত্য ক্রোমোজোম, একটি বেম তন্তু, একটি মেরু অঞ্চল। ডিয়ার স্টুডেন্টস, তো দুই হাজার তেইশ সালে এখান থেকে দুটো চিত্র এসে দু হাজার তেইশ সালে দুটো চিত্র এসেছিল ডিয়ার স্টুডেন্টস। কি কি? সেটি একটি হচ্ছে একটি হচ্ছে অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র, আর একটি হচ্ছে প্রাণীকোষের মায়োটোসিস কোষ বিভাজনের চিত্র। তো এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাত্র একটি চিত্রকে তুমি যদি ভীষণ গুরুত্ব দিয়ে করে যাও, একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। শিক্ষার্থীরা, দু হাজার চব্বিশ সালের জন্য যেই চিত্রটি তোমরা ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে সেটি হলো একটি আদর্শ নিউরনের চিত্র। এই যে এই চিত্রটি, এই চিত্রটি তোমরা ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। আদর্শ নিউরনে কোন কোন অংশগুলো তোমাকে চিহ্নিত করতে দিতে পারে। এক নম্বর হচ্ছে ডেনড্রাইট, তুমি ডেনড্রাইটটা দেখে নাও। দুই নম্বর হচ্ছে নিউক্লিয়াস, তিন নম্বর হচ্ছে মায়োলিন আবরণ, চার নম্বর হচ্ছে অ্যাক্সন প্রান্ত, পাঁচ নম্বর হচ্ছে রেনেভিয়ার নোড, ছয় নম্বর কোষ দেহ, সাত হচ্ছে অ্যাক্সন, আট হচ্ছে সোয়ান কোষ। এই চিত্রটি তুমি সুন্দর করে বাড়িতে খাতায় এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো। এর পাশাপাশি আরও একটি চিত্রকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে আদর্শ নিউরনের পাশাপাশি তুমি এই যে আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি চিত্র, এটাও এবছরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি এই চিত্রটি ভালো করে আঁকো। এই চিত্রটির মধ্যে তুমি কোন কোন অংশ এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করবে সেটি হচ্ছে ক্রোমিয়াম, প্যালিকল, সেন্ট্রোমিয়ার, প্রাথমিক খাঁজ, ক্রোমাটিড, গৌণ খাঁজ, টেলোমিয়ার, আর হচ্ছে নিউক্লিয় অর্গানাইজার আর স্যাটেলাইট। এই যে কয়েকটি অংশ বলা হলো, এই কয়েকটি অংশ তুমি বাড়িতে সুন্দর করে এই আদর্শ ক্রোমোজোমের চিত্রটি এঁকে বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করতে শুরু করো। এর পাশাপাশি কি এর পাশাপাশি তুমি আরও দুইটি চিত্র অতিরিক্ত হিসাবে দেখে যেতে পারো। কোন দুটি চিত্র অতিরিক্ত হিসেবে দেখে যেতে পারো? একটি কি, একটি সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি। এই চিত্রটি তুমি অতিরিক্ত হিসাবে দেখে যাও, একটি সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি। এখান থেকে তুমি কোন কোন অংশগুলো দেখে যাবে সেটি হচ্ছে পরাগরেণু, পরাগনালী, জনন নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস, পরাগনালী, সেম এটা পরাগনালী বোঝাচ্ছে এখানে। তারপর হচ্ছে সহকারী কোষ, ডিম্বক ত্বক, ডিম্বাণু, পুংগ্যামেট, নালিকা নিউক্লিয়াস, নির্ণীত নিউক্লিয়াস, প্রতিপাদক কোষ সমষ্টি। এই কয়েকটি অংশকে তুমি গুরুত্ব দিয়ে দেখে যাও। এই ছবিটিও বাড়িতে তুমি এখন থেকে প্র্যাকটিস করো। আরেকটি তুমি অতিরিক্ত হিসেবে দেখে যেতে পারো, সেটা কি প্রতিবর্ত চাপ। এই প্রতিবর্ত চাপ থেকে তুমি কোন কোন অংশগুলি গুরুত্ব দিয়ে দেখে যাবে সেটি হচ্ছে কি শ্বেত বস্তু, ধূসর বস্তু, সেন্সারি নিউরন, রিসপটার, রিসপটার, ইফেক্টর, আর কি নিউরোসিল, adjuster neuron, synapse, motor neuron. এই যে অংশগুলোর নাম বলা হলো এই অংশগুলি এখন থেকে তুমি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। এই চিত্রটিও তুমি বাড়িতে সুন্দর করে প্র্যাকটিস করো। জীবনবিজ্ঞান চিত্রের জন্য মাত্র চারটি ছবিকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি কমন পাবেই পাবে। এবছরের জন্য সবথেকে বেশি, এবছরের জন্য সবথেকে বেশি তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও সেটি কি এই যে আদর্শ নিউরন, এই চিত্রটিকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও। আদর্শ নিউরন এই চিত্রটিকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও এবছরের জন্য ভিভিআই একবারে। আর একটি কি, আর একটি হচ্ছে আদর্শ ক্রোমোজোমের গঠন, একটি ইউক্যারিওটিক আদর্শ ক্রোমোজোমের গঠন, এটিও ভিভিআই এবছর। এছাড়াও অতিরিক্ত হিসাবে তুমি সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি এটি, আর একটি কি? প্রতিবর্ত চাপ। এই প্রতিবর্ত চাপ, এই দুটো তুমি অতিরিক্ত হিসেবে দেখে যাও। এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি পরীক্ষা কমন পাবে। তার মধ্যে তুমি দুটোকে ভীষণ গুরুত্ব দাও। কোন দুটো? একটি হচ্ছে আদর্শ নিউরন, আর একটি কি? আর একটি হচ্ছে আদর্শ ক্রোমোজোম। এই কয়েকটি ছবি তুমি সুন্দর করে দেখে যাও। শিক্ষার্থীরা, আরও নতুন নতুন টিপস ও ট্রিক্স পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।